পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
সময় আছে শুধু দুদিন, আর এই দুদিন আমি তোমাদের দেশে থেকেই দেখতে চাই তোমরা কিভাবে কাজ করছো।
আপনি এখানেই থাকবেন দাদা?
হ্যাঁ।
Are you mad? এটা কি শোপিস নাকি এখানে সাজিয়ে রেখেছেন? ডক্টর বলেছে যে রিয়া যদি আর একবারও ড্রাগস নেয় তাহলে রিয়া মরেও যেতে পারে। ভুলে গেছেন আপনি?
আমার মনে হয়েছে রিয়া একটা ঝামেলা, অনেক বড় ঝামেলা। তুমি সাবধানে থেকো, আর ইরফান, ইরফানকেও সাবধানে রেখো। আমাদের সম্পর্কগুলো এই স্কেচের মতোই, একটা ভুল আচর, ভুল রং পুরো স্কেচটাকে নষ্ট করে দিতে পারে। রিয়া, ওই রিয়া কিন্তু ইরফান আর তোমার জীবনের ভুল আচর, মস্ত বড় ভুল আচর।
রিয়া আর কি করবে ভাইয়া, ও তো অসুস্থ। বরং রিয়ার জন্যই তো আমি আর ইরফান এক হয়েছি। ও হয়তো আমাদের ভালোই চায়, কিন্তু
কিন্তু সব ভুল। তুমি আর ইরফান এক হয়েছে শুধু তোমাদের ভালোবাসার কারণে, রিয়ার কারণে না। যে ভুল সে তো ভুলই। সাবধান হও লালবু, এবার সাবধান হও, সাবধান।
আস্তে। রিয়া, রিয়া খুব কষ্ট হচ্ছে রিয়া।
হ্যাঁ ইরফান, খুব খুব কষ্ট হচ্ছে আমার, আমার খুব খুব খারাপ লাগছে।
তোমার কি করলে ভালো লাগবে বলো রিয়া, বলো আমাকে কি করলে ভালো লাগবে?
আমি জানি না ইরফান, আমি কিচ্ছু জানি না।
ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো পেইন কিলার দেওয়াও তো এখন রিস্কি। না না না, নিজে থেকে কিচ্ছু করা যাবে না। কি করবো? এক কাজ করি, আঙ্কেলকে জানাই।
দুঃখিত, এই মুহূর্তে মোবাইল সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না।
আঙ্কেলের ফোনটাও বন্ধ। রিয়া এসো এসো, আমার সাথে এসো, আমার সাথে এসো, এসো। আস্তে আস্তে আস্তে, সাবধানে। হ্যাঁ বসো, এখানটাতে বসো বসো।
ও ইরফান, আমার আমার মাথা কি হয়েছে ইরফান? আমার কিচ্ছু ভালো লাগছে না। আমার মাথা কি জানি হয়েছে ইরফান। আমার মনে হচ্ছে আমার মনে হচ্ছে আমি মরে যাবো ইরফান। আমি কি আমি কি মরে যাচ্ছি ইরফান? আমি কি মরে যাচ্ছি
আঙ্কেলের ফোন বন্ধ কেন? উনি তো দেখে গেলেন রিয়ার কি অবস্থা। তো রাত হয়েছে তবুও ফিরছে না। ওর তো ওর তো ওষুধেরও সময় পার হয়ে গেছে। ওকে একা ফেলে ওষুধ আনতে যাই কিভাবে? উফ, কি যে করি। কি করব? অ্যাম্বুলেন্স কল করবো নাকি?
ইরফান?
হ্যাঁ
আমার মাথায় একটু হাত রাখবে
হ্যাঁ হ্যাঁ
ইরফান? ইরফান একটু থাকো না আমার কাছে প্লিজ।
হ্যাঁ
আমার না খুব কষ্ট হচ্ছে ইরফান, আমার অনেক খারাপ লাগছে।
হ্যাঁ, আমি আছি রিয়া, আছি তোমার কাছে। হ্যাঁ আমি আছি।
ইরফান,
তুমি তুমি এখানে কেন এসেছো?
সত্যি না এলেই ভালো ছিল হয়তো। এখানে না এলে তো দেখতেও পেতাম না কি চলছে এখানে।
কি চলছে? কি চলছে মানে কি? কি চলছে এখানে? না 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 পারি, তুমি যা ভাবছো তা না। পারি, প্লিজ প্লিজ আমাকে ভুল বোঝে না। রিয়া আবার ড্রাগস নিয়ে ফেলেছে, সেই জন্য পাগলের মতো করছে। আর এইদিকে আঙ্কেলও বাড়িতে নেই, ওনাকেও ফোনে পাচ্ছি না। ওর ওষুধও কিনতে হবে। সবকিছু মিলিয়ে আমি একা একা হিমশিম খেয়ে যাচ্ছিলাম। আর রিয়া তখনই।
ভাইয়াকে নিয়ে বাড়িতে ফিরে শুনলাম তুমি বাড়ি ফেরোনি, আর সকালে যা হয়েছে তাতে ভাবলাম তুমি এখানেই থাকবে, তাই আমি বোধহয় তোমাদের বিরক্ত করলাম, আসি।
পারি
কিচ্ছু শুনতে চাই না আমি ইরফান। তোমার কোনো কথা শোনার প্রয়োজন বা ইচ্ছা কোনোটাই আমার নেই। তুমি থাকো ইরফান, আমি যাচ্ছি।
পারি, যেও না, তুমি আমাকে ভুল বুঝছো। অন্তত আমাকে ভুল বুঝে যেও না পারি।
ভুল ঠিক সত্য মিথ্যা সব সব বোঝা হয়ে গেছে আমার। চিরদিন যার হাত ধরে থাকবো ভেবেছিলাম, সেই হাত এখন অন্য কারো হাতেই আনন্দ খুঁজে নিচ্ছে। প্লিজ আমার হাত ছাড়ো।
ছাড়বো না। কেন ছাড়বো? আমি হাত ধরেছি বলে খুব সমস্যা হচ্ছে তাই না? আর যখন সৌরভ তোমার হাত ধরেছিল তখন খুব ভালো লাগছিল। আমি তো বলতে পারি যে হাতটা এখন অন্য কারো।
ইরফান, আমাকে এমনটা ভাবো তুমি?
তুমি আমাকে ভাবতে পারলে আমি কি তোমাকে ভাবতে পারি না? কে তুমি? এমন ভাব করছো যেন দুধে ধোয়া তুলসী পাতা। আমার বেলায় কখনোই কোনো কথা তুমি শুনতে চাও না, কেন?
যা দেখছি এরপর আর শোনার কিছু নেই তো।
হো, তার মানে আমি যা দেখেছি সেটাই সত্যি, তাই তো?
কেন এসেছিস তুই এখানে? হ্যাঁ, আমার আর ইরফানের মাঝে কেন? তুই ওর পিছনে পিছনে, ইরফানের পিছনে পিছনে তুই এখানেও চলে এসেছিস? বেরিয়ে যা তুই এক্ষুনি।
রিয়া, রিয়া কি করছো? রিয়া থামো, রিয়া আমার কথা শোনো।
ও, আমাকে থামতে বলছো কেন? ওকে থামতে বলো। ও ও কেন আসে আমাদের মাঝখানে? ওকে ওকে বেরিয়ে যেতে বলো, ওকে এক্ষুনি বেরিয়ে যেতে বলো, আমাদের মাঝখান থেকে ওকে সরে যেতে বলো। ওর সাথে ওর সাথে তোমার এত কিসের কথা? হ্যাঁ, এত কিসের কথা ওর সাথে তোমার?
আমি তোমাকে দেখতে এসেছি রিয়া।
মিথ্যে কথা, মিথ্যে কথা। তুই এসেছিস ইরফানকে আমার কাছ থেকে কেড়ে নিতে। তুই তুই একটা শয়তান, তুই একটা শয়তান। এই এই ওয়েট ওয়েট, এই তুমি তুমি আমাকে মারতে এসেছো? তুমি আমাকে মেরো না, তুমি আমাকে মেরো না, প্লিজ প্লিজ, তুমি আমাকে মেরো না, তুমি আমাকে মেরো না,
এইসব কি বলছো রিয়া? আমি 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 কেন তোমাকে মারবো?
আমাকে মেরো না, আমাকে মেরো না, প্লিজ। আমাকে মারবে? আমাকে মারলে আমিও মারবো। কে আমাকে মারবে?
রিয়া, রিয়া শান্ত হও।
আমাকে দেব না ভাই, দেব না, দেব না।
রিয়া আমার কথাটা শোনো। ছুরিটা আমাকে দাও, আমাকে দাও রিয়া, ছুরি না। রিয়া, পারি।
আমাকে মারবি?
রিয়া, রিয়া তোমাকে কিন্তু বলছি ছুরিটা আমাকে দাও। দাও রিয়া, দাও।
তুমি দেখছো না, তুমি দেখছো না ইরফান, পারমিতা আমাকে মেরে ফেলতে চাইছে? কিন্তু না, তা হবে না, আমি ওকে মেরে ফেলবো।
রিয়া, রিয়া উল্টাপাল্টা কিচ্ছু করবে না একদম। রিয়া, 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 রিয়া প্লিজ আমার কথা শোনো। রিয়া, রিয়া প্লিজ।
রিয়া, রিয়া প্লিজ, তুমি তুমি আমার কথাটা শোনো একবার। আমি আমি তোমাকে মারতে আসিনি, আমি ইরফানকেও কেড়ে নিতে আসিনি। ইরফান ইরফান তোমারই আছে রিয়া, আর এখন থেকে ও তোমারই থাকবে।
বিশ্বাস করি না আমি তোমার কথা। তুমি তুমি একটা ডাইনি।
ভুল বুঝছো তুমি আমাকে রিয়া।
রিয়া, রিয়া পাগলামি করো না। রিয়া ছুরিটা আমাকে দাও।
তুমি কোনো চিন্তা করো না ইরফান, ওকে ওকে আমি মারতে পারবো, ওকে আমি মারবো। ওকে মারার পর তোমার আর আমার মাঝখানে আর কেউ আসতে পারবে না। দেখো দেখো,
রিয়া, রিয়া কি করছো কি? তুমি কি পাগল হয়ে গেছো নাকি? রিয়া,
রিয়া প্লিজ প্লিজ বিশ্বাস করো আমাকে। আমি আমি তো
এই চুপ! ছাড়ো আমাকে, একদম ধরবে না, একদম না। সবাইকে মেরে ফেলবো, সবাইকে।
রিয়া, রিয়া শান্ত হও। রিয়া প্লিজ, রিয়া শান্ত হও, আমার কথাটা শোনো। রিয়া, রিয়া প্লিজ শান্ত হও। রিয়া, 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 পারি পারি পারি, তুমি ঠিক আছো? ঠিক আছো তুমি? রিয়া, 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 এটা এটা তুমি কি করেছো পারি?
হুম হুম।
কোনো ঝামেলা হয়নি তো? তুই আবার কিছু?
নো ঝামেলা, অনলি কাজ, অনলি কাজ, খুব ভালো।
কিন্তু পারমিতাকে তো দেখছি না, সে কোথায়?
মা, ও তো এসেই যেন আবার কোথায় চলে গেল। ওর এইটাই খুব বাজে স্বভাব, যখন তখন যেখানে খুশি সেখানেই চলে যায়, কিন্তু কাউকে কিচ্ছু বলে না।
আর যাই হোক, কোথাও পালিয়ে তো যায় না, তাই না?
তোমাকে একটু মাংস দিই আর একটু? হ্যাঁ,
হুম, লালবাবু কি বলেছে মনে নেই? নিজে নিজে নিতে হবে, নিজ হাতে নিতে হবে। আমারটা আমি নেব।
তোকে যে শেষ কবে এমনটা দেখেছি বাবা, মনেই করতে পারছি না। ওসমান যেদিন জেল থেকে ফিরে এসে তোকে এমন দেখবে, খুশিতে মরেই যাবে।
এই যে আরমান সুস্থ হয়ে গেছে, এতে আমিও অনেক খুশি হয়েছি মা। বলছিলাম কি মা, মানে বাবার নামে যে শক্ত কেস, মনে তো হয় না যে বাবা খুব সহজে ছাড়া পাবে। আর এদিকে তো রহমান আঙ্কেলও কিছু করছে না, বোঝেন না ব্যাপারটা। মা, আপনাকে আর একটু রাইস দিই? দেখতে দেখতে শীতও শেষ হয়ে যাচ্ছে, কিভাবে ঋতু পাল্টায় তাই না মা? আসলে এই দুনিয়ার সবকিছুই পরিবর্তনশীল, কোনো কিছুই আর একরকম থাকে না, এমনকি মানুষও না। আমি মানে আমি নিজেই কত পরিবর্তন হয়ে গেছি মা, বোঝেন না ব্যাপারটা? মা, আমার না খুব কষ্ট হয় মা, আপনি আর আগের মতো আমার সাথে কথাই বলেন না, এমনকি আমি যদি কোনো কিছু জিজ্ঞেসও করি আপনি ঠিক করে আর উত্তরও দেন না। কিন্তু এই বাড়িতে তো আপনি আমার সব থেকে আপন ছিলেন।
আর সেই তুমি আমার ভালোবাসার সুযোগ নিয়ে মির্জাফরি করেছো। আমি কিন্তু কিছু ভুলি না মিতু।
ভুল করেছি মা, ক্ষমাও চেয়েছি, আর কতদিন এভাবে আমাকে দূরে ঠেলে রাখবেন?
প্রয়োজন হলে আমাকে আরো শাস্তি দেন, কিন্তু এভাবে আমাকে অ্যাভয়েড করবেন না প্লিজ।
ভুলে গেছো? হুম, তুমি ভুলে গেছো আমি তোমাকে কি বলেছিলাম? আরমান যেদিন তোমাকে ক্ষমা করবে, মানে সত্যিকারের ক্ষমা করবে, যেদিন আরমান তোমাকে আপন করে নেবে, সেদিন আমি তোমাকে ক্ষমা করব।
তাহলে তো ভালোই মা, আরমান তো আমাকে, আরমান, আরমান বলো না তুমি আমাকে ক্ষমা করে দিয়েছো না? প্লিজ বলো।
ক্ষমা, ক্ষমা এতই সহজ। তুমি বদলেছো, কিন্তু এখনো অনেক বদলানো বাকি আছে তোমার। বলো, বাকি আছে না তোমার?
চাইলেই কি ক্ষমা পাওয়া যায় মিতু? ক্ষমা অর্জন করে নিতে হয়, আর ক্ষমা অর্জন করতে হলে আগে মন জয় করাটাও জানতে হয়।
লালবু, লালবু সবার মন জয় করেছে না মা? করেছে না মা? বলো, সবার মন জয় করেছে না? লালবু তোমার মন জয় করেনি মা? করেনি বলো? করেছে না তোমার মন জয়? তুমি ওকে ইরফানের বউ হিসেবে মেনে নিয়েছো না মা? বলো বলো, মেনে নিয়েছো না?
রিয়ার যদি কিছু হয়, আমি তখন ভুলে যাব আমি কে। I'll kill you.
আপনি বারবার একই ভুল করছেন। আমি তো বলছি যে
চুপ! আমার হাত থেকে তোমার রেহাই নেই।
আঙ্কেল,
আমি তোমাকে দেখে নেব। I'll see you.
Uncle, uncle আপনাকে আমি বলছি তো, এসব নিয়ে এখন ঝামেলা করার দরকার নেই। আপনি বসুন, বসুন তো এখানে আঙ্কেল।
আপনারা ওই সাইকোপ্যাথটাকে অ্যারেস্ট করুন। ওই সাইকোপ্যাথটা যতদিন পর্যন্ত আপনাদের হেফাজতে না যাবে ততদিন পর্যন্ত আমার মেয়ে নিরাপদ না।
Missus Paromita, you are under arrest.